প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম ভোরের পাখি। কবিতাটি লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। পাখি আর সুখী না, ভোরের পাখি আগের সুরে যেন আর ডাকে না। বাদুর ছানা আর দেয় না হানা সেই পল্লী গায়ের বাগান কলার মোছার ডানায়। বাঁশ বাগানে জোনাক পোকা বিলীন পথে যায় না দেখা। মাঘের মাসে বাঘের শীতে যেতাম ছুটে গুলটি হাতে জোড়া দিঘির সেই যে মাঠে সাদা বকের ঝাঁকের খোঁজে। খাজুর গাছে আসর হয়ে খায় না যে রস দুষ্টু ছেলে পাতিল ভেঙে। দুষ্টু খোকার মিষ্টি ভাষায় ডাকতো যে মা, আইনা খোকা করব পূরণ বাইনা তোমার। বাবার আদর মায়ের শাসন ধরতে পেলেই করতো বারণ। পাখি আর সুখী না, ভোরের পাখি আগের সুরে যেন আর ডাকে না। প্রকৃতি আজ অনেক দূরে, জানাই আমি বিনয় স্বরে পাখির ডাকের দিনটা আমায় আগের সুরে দাও ফিরিয়ে। সাজের রাতের ঝিঝি পোকা আর ডাকে না একা একা, সবাই যেন সবার মাঝে ঝিঝির মতো হয়ে গেছে শুধুই একা। কবির কল্পনাতে আলপনা রং রাখতে চাই ধরে, ধরতে গেলেই বাঁধ ভেঙে তার দু চোখেতে অশ্রু এসে পড়ে। স্বার্থ টানে ব্যস্ত সবাই, সময় হাতে কারো যে নাই, সবাই যেন সবার মাঝে ঝিঝির মতো হয়ে গেছে শুধুই একা। পল্লী গায়ের সখীর দল কলস কাকে নদীর বাঁকে আনতে যায় না আর তো জল। নুপুর পায়ে আজ পড়েছে শিকল তার, পাখি আর সুখী না, ভোরের পাখি আগের সুরে যেন আর ডাকে না। ধন্যবাদ।